আসসালামু আলাইকুম। বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই বাঁশ খেয়ে বাড়ি যাই ভাই। আজকে যদি বাংলাদেশ আফগানিস্তানের সাথে হেরে যায় তো আসলা বাঁশ অজরা কঞ্চি সহ দিয়ে বাড়িতে পাঠায় দিবে। অপরপক্ষে যদি ইউএ এর সাথে কালকে Pakistan হেরে যায় তো আস্তে করে টপাক করে কিন্তু প্লেনে উঠে সে করাচের মাঠ কিন্তু ধরতে হবে। সত্যিকার অর্থে বাংলাদেশ পাকিস্তানের পারফরমেন্স এতটাই জঘন্য বলার মতো অপেক্ষা রাখে না। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এবার আসি Pakistan এর যদি একটু বিষয়ে কথা বলি। কালকে কিন্তু জানেন আপনারা এশিয়া কাপের কালকে ম্যাচ আছে ইউএ ভার্সেস Pakistan, যেখানে বলাররা পারফরমেন্স করার কথা সেখানে কিন্তু ব্যাটিং সিয়াম আইয়ুব বোলিং এ এসে তিন উইকেট নিচ্ছে, অথচ বলাররা কিন্তু আঙ্গুল চুষিচ্ছে ভাই, ঠিক আছে? তো আঙ্গুল চোষা ছাড়া তাদের গতিও নাই, যেভাবে পিটান পিটাইতেছে। তো Pakistan প্রতিবারই বা বাংলাদেশ এবং Pakistan প্রতিবারই কিন্তু হেভি ফাল দেয়, ঠিক আছে? যে আমরা এশিয়া কাপে গেলে মুখ করবো সুমুখ করবো, ফাইনাল খেলবো, এশিয়া সেমি খেলবো, এই খেলবো সেই খেলবো। সত্যিকার অর্থে অনেস্টলি আপনার সত্য কথা বলতে হবে, ফাল দেওয়ার কারণে Pakistan যে কাজটা করছিল একবার কিন্তু মনে আছে হয়তো ওয়ার্ল্ড কাপে, বিশ্বকাপে, যে মোহাম্মদ আমির সহ ইমাদ ওয়াসিম বুইরা বেড়া যেটি আছে পারফরমেন্সের ভিত্তিতে, যদিও আমির ভালো করছিল, টপাক করে সবগুলোরে তুলে নিয়ে আসে এমনভাবে দল গঠন করলো, গু হারা হেরে আগেই বাড়িতে Pakistan. তো এরকম যেন না হয়, Pakistan এর কাল ম্যাচটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যেটা বাংলাদেশের জন্য আজকের ম্যাচটাও কিন্তু ইম্পর্টেন্ট। তো সত্যিকার অর্থে ইউএ এর কাছে ইউএ কিন্তু যে পারফরমেন্স রিসেন্টলি দিচ্ছে এবং কালকে যে ম্যাচটা দিয়েছে, যে রিসেন্ট যে ম্যাচটা খেলেছে, সেটা কিন্তু একশো ছিয়াত্তর রানের ইনিংস ছিল এবং তার তাদের তাদের যে সামর্থ্য আছে Pakistan কে হারানোর, তারা কিন্তু অলরেডি কিন্তু প্রুভ করেছে এবং দেখার সামর্থ্য আছে। হ্যাঁ, সবকিছু বিবেচনা যদি করেন আপনি Pakistan অনেকটা এগিয়ে ভাই। সিয়াম আইয়ুব চলে না ভাই, সত্যিকার অর্থে আপনি মানেন আর না মানেন, ওই ইয়াং ট্যালেন্ট ইয়াং ট্যালেন্ট করে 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 আর কতদিন ধুয়ে পানি খাবেন আপনি বলেন? এক বোলিং ওপেনিং ব্যাটসম্যান আসে বলার তিন উইকেট নিচ্ছে, তাহলে বলারের কাজ কি? খেদায় দেন, দরকার নাই একাদশে। তো তো বাবর রিজওয়ানই ভালো ছিল, তখন তো ইন্ডিয়ার সাথে দেড়শো রান করতে পারতো, তাও তো করতে পারেনি, টপাক করে মনে করেন একশো তিরিশ বিশে প্যাকেট। তো এরকম তো আমার তো দরকার নাই। ওপেনার ফখরের পারফরমেন্স নাই, সিয়াম আইয়ুব ব্যাটই দাঁড়াতে পারছে না। হারিস একটা লট, হারিসের বিষয়ে যদি মোহাম্মদ হারিসের বিষয়ে যদি বলে খালি ট্যালেন্ট ট্যালেন্ট করে Pakistan, ওটা লট মাল, ও চলে না, ও অসল মাল, দশের ঘরে যে টপকাইতে পারে না। একটা ইনিংস মনে হয় দশ দশ ইনিংস না বারো ইনিংস পর সম্ভবত দেখলাম একটা শুধু ফিফটি করছে, তাছাড়া চলে না, দুইয়ের ঘরও ছুঁইতে পারে না। আর হচ্ছে যে আপনার হাগা সালিয়া সরি আগা সালমান, আগা সালমান আপনি কি পারফরমেন্স, তো টেস্টের ব্যাটসম্যান, নিচে টি টোয়েন্টিতে বানাই দিয়েছেন ক্যাপ্টেন। মানে দল নির্বাচন নিয়ে বাংলাদেশ Pakistan একদম সমানে সমান, শুধুমাত্র Facebook power power of the social media কাজের বেলায় কিন্তু ঠন ঠন, যে কাজটা আপনার করা উচিত, যে কাজটা কিন্তু আফগানিস্তান করছে, শ্রীলঙ্কা করতেছে, তারা কিন্তু তো সোশ্যাল মিডিয়ায় ঠাপায় না, তারা কিন্তু ঠাপায় কি জানেন? তারা ঠাপায় হচ্ছে মাঠের পারফরমেন্স, তারা কারিশমাতে দেখে দেয়, সুইং দিয়ে দেখে দেয়, গুগলি দিয়ে দেখে দেয়, তারা কিন্তু মাঠের পারফরমেন্সে থাকে। এই ঠাপানোরা কিন্তু ঠাপায় না। শুনতে খারাপ লাগলেও বাস্তবতা, আমার কথাগুলো আমার ভিডিও প্রত্যেকটাই শুনতে এরকমই লাগে, এতে হয়তো বা অনেকে এঙ্গেজ করে চলে যেতে পারেন, কোনো সমস্যা, বাট আমার কথা বলার ধরনই এরকম, ন্যাচারালি আমি এরকম।
তো Pakistan এর কিন্তু ইম্পর্টেন্ট একটা ম্যাচ কালকে, জেতার বিকল্প নেই। সবকিছু বিবেচনা করলে ইউএ মোটামুটি আগায় আছে, মোটামুটি বলতে ভালোই মোটামুটি বলা চলে, Pakistan আগায় আছে ইউএ এর চাইতে। তবে একটা প্রেডিক্টেবল বিষয় আছে, Pakistan এর রিসেন্ট যে পারফরমেন্স, এই পারফরমেন্সে ভাই সত্যিকার অর্থেই যদি আপনি কেনিয়াকে এনে দেন বা বাংলাদেশের সাথে যদি কেনিয়াকে দেন, আপনি যে পারফরমেন্স দিচ্ছে খুবই দুঃখজনক। যে Pakistan কে নিয়ে অনেক আশা করে মানুষ যে না, এই Pakistan টা অনেক আশা দিয়ে এশিয়া কাপে গেছে, ভালো একটা স্কোর করবে, ব্যাটিং ট্যালেন্ট আছে। আমি বলি মিডল অর্ডারটা Pakistan এর সত্যিকার অর্থে অনেক ভালো, ওপেনারদের কিন্তু রান নাই, বলাররা কিন্তু পারফরমেন্স করতে পারছে না। তো টিম কম্বিনেশন যদি না থাকে সে টিমটা দাঁড়ানো সত্যিকার অর্থে অনেক কঠিন। আজকে আফগানিস্তানের সাথে বাংলাদেশ কি করবে সময়ের অপেক্ষা, কিছুক্ষণ পরে খেলা শুরু হবে। তবে একটা বিষয়, হারলে কিন্তু বিদায়, এটা কিন্তু মনে রাখতে হবে। আজকে কিন্তু দুই দলেরই কিন্তু কাল ফাইনাল, আজকে কিন্তু বাংলাদেশের মাথায় রেখে চলতে হবে। সোশ্যাল মিডিয়ায় ঠাপায় লাভ নেই, কাজে কর্মে প্রমাণ করতে হবে। কে হাত মিলালো না মিলালো এগুলো প্রশ্ন না করে মাঠের পারফরমেন্সে রান করেন, জবাব দেন, মাঠে ব্যাট দিয়ে হারায় দেন, তবে গা অরিজিনাল ইফেক্ট যেটা, এটা কিন্তু বেরিয়ে আসবে। অরিজিনাল যে রেজাল্টটা মানুষ, সেটা মাঠের ইফেক্টে কিন্তু গ্রহণযোগ্যতা রাখে। Best of luck, social media ঠাপায়েন না। ভালো থাকুন, সালাম আলাইকুম।